নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগস অ্যান্ড কিচেনে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো প্রচুর এখন ঠান্ডা এসে গেছে এখানে, তো তোমার সব জায়গায় ঠান্ডা এসেছে। তো ঠান্ডার সময় অনেক সময় সর্দি কাশি এগুলো তো কিন্তু চলেই আসে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন। তো বাচ্চা কাচ্চা সবার জন্য একটা উপকারী রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি এই যে পাঁচশো মতো আমলকি নিয়েছি। তো আমি পাঁচশো আমলকি দিয়ে কিন্তু আচার তৈরি করব। তো পুরো ভিডিওটা অবশ্যই তোমরা থাকো আমার সঙ্গে, পুরো ভিডিওটা একদম স্কিপ করলে কিন্তু তোমরা করতে পারবে না। অনেক উপকারী এটা রেসিপিটা কিন্তু। তো চলো কিভাবে বানাচ্ছি আমি। তো প্রথমে আমি এই জল নিয়ে নিয়েছি, ফলের জল। তো সেই জলটা আমি প্রথমে দেখো আমলকিগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু পাতার ডাল, এগুলো কোনো অসুবিধা নেই, একদম পুরো ফ্রেশ। আর আমলকি তো এখন সবসময় পাওয়া যায় অ্যাভেলেবেল, এখন সিজন যেহেতু আমলকি। আর আমলকির তো অনেক গুণাগুণ আছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, রেসিপির সঙ্গে সঙ্গে সব কিছুই বলবো। তো একটু কষলে কষলে সুন্দর করে ধুয়ে নিয়ে সুন্দর করে এবার ধুয়ে নিই, তুলে নিচ্ছি। এবার একদম পুরো ফ্রেশ, দেখো একদম তাজা আমলকি। আর আমলকি তো আমাদের সবার জন্যই অনেক উপকারী একটা ফল, এবার সবসময় তো পাওয়া যায় না। এবার সিজনের সময় যদি করে রাখা হয় তো সারা বছর কিন্তু এটা ব্যবহার করা যাবে আর শরীরও ভালো থাকবে। তো এখানে গায়ে জল রয়েছে, আমি জলটা মুছে নেবো। তো অবশ্যই কিন্তু আমলকির গায়ে জলটা কিন্তু সুন্দর করে মুছে নেবে। তো বন্ধুরা দেখো আমলকিগুলো সুন্দর করে মুছেও নিয়েছি। তো অবশ্যই কিন্তু আমলকির গায়ে যেন একটু জল না থাকে, পরিষ্কার করে মুছে নিতে হবে। গায়ে জল থাকলে কিন্তু একটু মুশকিল হবে, যেহেতু একদম জল ছাড়া কিন্তু আচারটা হবে। সারা বছর যেহেতু সংগ্রহ করে রাখতে হবে একদম পুরো। দেখো একটু জল নেই, আমি সুন্দর করে টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। তো এবার দেখো আমি একটা কড়াইতে দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, জল ফুটছে, একটা ভিতরে স্ট্যান্ড বসিয়েছি। আর এখানে দেখো একটা এই যে ছিদ্রওয়ালা থালা দিয়েছি। আর এবার আমি দেখো আমলকিগুলো বসিয়ে দেবো। প্রায় পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেবো এটা।
তো দেখো এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট মতো ভাপ সেদ্ধ হবে। তো এখন এরকম আছে, তো ভাপানো যখন হবে তখন বুঝতে পারবে কালারটা কেমন অবস্থায় আছে। তো দেখো, দেখে বুঝতে পারছো কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এতে আমার বুঝতে হবে কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দু মিনিট মতো হলে পরে মনে হচ্ছে হয়ে যাবে। দু মিনিট পর আবার আসছি। তো বন্ধুরা দেখো আমার আমলকি কিন্তু ভাপানো হয়েও গেছে। তো কি করে বুঝবে আমলকি ভাপানো হয়েছে কি করে? তো দেখো উফ, প্রচুর অনেক গরম এখানে। তো দেখো এই শিরাগুলো দেখবে, এই দেখো শিরাগুলো ফাটা ফাটা হয়েছে। একটু চাপ আমি ধরতে পারছি না, তো তোমাদেরকে দেখো, এটা এটা দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা শিরা দেখো খুলে খুলে এসেছে। এটাই বুঝতে হবে যে আমলকি কিন্তু হয়ে গেছে আমার ভাপানো। তো এটা আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই। তো বন্ধুরা দেখো গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব আর এই আচারটার জন্য। তো আমি দেখো এক এক চামচ ধনে ধনে নিয়েছি, গোটা ধনে, আর মেথি নিয়েছি হাফ চামচ, আর এখানে দিয়েছি গোটা জিরে দিয়েছি হাফ এক চামচ, সর্ষে দিয়েছি তোমার হাফ চামচ একটু বেশি, আর গোলমরিচ দিয়েছি। তো যে যেরকম ঝাল খাবে তো সেইভাবেই নেবে ঝালটা। তো আমি এই সমস্তগুলো নিয়ে একটা সুন্দর একটা মশলা তৈরি করব। তো এই মশলাটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। আর এই প্রত্যেকটা কিন্তু উপকারী মশলা। আর আমার মশলাটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু ভাজা ভাজা হলে পরেই। আর যেহেতু সর্ষে দেওয়া আছে, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। তো দেখো সর্ষেগুলো কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো আমার মশলাটা প্রায় হয়েও গেছে প্রায়। দেখো এবার আমি মশলাটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখো এটা আমি শিলনোড়াতে তো বন্ধুরা, এই শিলনোড়াটা আমি কিন্তু নতুন এনেছি, তো এটা কিন্তু আমি আচার দিয়ে স্টার্ট করছি, নতুন শিলনোড়াতে নতুন রেসিপি করছি। তো এটা একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি এটা একটা সুন্দর মশলা করে নেব। তো বন্ধুরা, আমি মশলাটা করে নেই। মশলা আর আমার মশলাটা কিন্তু খুব বেশি মিহি করব না, আমি একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু আচারের মুখে লাগলে কিন্তু খুব ভালো লাগবে মশলাটা খেতে। দেখো এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আচারটা মনে হচ্ছে হয়েই গেছে। তো এই মশলাটা কিন্তু খুবই স্পেশাল মশলা, এটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। আর তোমরা ঠিক যেমন পরিমাণটা যেমন দেবে সেই অনুযায়ী আমি কিন্তু পাঁচশো আমলকির কিন্তু এই পরিমাপগুলো আমি সব দিয়েছি। একবারেই হয়ে যাবে, আমার দ্বিতীয়বার আর মশলা করতে হবে না। আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে মশলার থেকে। তো বন্ধুরা দেখো, তো আমার মশলাটা দেখো হয়েও গেছে। আর মশলাটা কিন্তু এরকম গোটা গোটা একটু একটু থাকবে, পুরো মিহি করলে কিন্তু ভালো লাগবে না। যখন আচারটা খেতে মুখে লাগলে খুব ভালো লাগবে। তো আমি মশলাটা তুলে নেই। কত সুন্দর দেখো ছাড়িয়েও যাচ্ছে। আর দেখো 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 কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। আর বিচিটা কিন্তু ফেলে দিতে হবে। দেখো দেখো কত সুন্দর বেরিয়ে আসছে। বন্ধুরা দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, আর দেখো বেরিয়ে আসছে কি সুন্দর করে। একদম প্রত্যেকটা কিন্তু একদম এরকম করে, হ্যাঁ দেখো একদম দেখো শিরাগুলো দেখবে যখনই সরে আসবে তখনই কিন্তু এরকম ভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখো বেরিয়ে এসেছে, দেখো। আর এটা কিন্তু ফেলে দিতে হবে। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা দেখো খুব সুন্দর করে দেখো সব ছাড়িয়ে নিয়েছি। তো আমলকি কিন্তু কম বেশি হতে পারে, আমার কিন্তু প্রায় ন মিনিট মতো লেগেছে এটা সিদ্ধ হতে। তো অবশ্যই তোমরা কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে যখন সিদ্ধটা ভাপানোটা হবে, লাগতে পারে। তো এবার দেখো আমি কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেলে এটা করবে। তেলটা গরম হতে হতে তেলটা গরম হলেই দেখো বাকিগুলো দেবো এক এক করে।
আসলে পা উঠাই দিলে আর শেষ।
তো দেখো আমি একটু হিং দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এইবার আমি আমলকিগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সর্ষের তেলেই কিন্তু এটা করবে। এবার আমলকিটা সুন্দর করে একটু ভেজে নেবো। তো এখানে ভাজা হতে হতে আমি তো এখানে দেখো হাফ চামচ মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এক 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 পর পর নাড়তে হবে আর এক এক করে সমস্ত মশলাগুলো দিতে হবে আমাকে। মশলাটা ভাজাও হয়ে যাবে আর এদিকে আমার আমলকিটাও সুন্দর কষাও হয়ে যাবে। দেখো এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মশলা এরকম দিতে হবে আর কিন্তু এরকম নেড়ে যেতে হবে। তো আমার চামচটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিডিয়াম সাইজের যে চামচটা। তো তোমরা কিন্তু অবশ্যই, আমি কিন্তু সব পাঁচশোর যেই আমলকিটা তো সেই অনুমানে কিন্তু আমি সব দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো লবণ দিয়ে দিচ্ছি, সাদা লবণ। তো আমলকিতে কিন্তু লবণ দিলে কিন্তু বেশ ভালো টেস্ট হয়। তো অবশ্যই সব পরিমাণ মতো দিতে হবে।
আর এমন নাড়তে চালতে থাকতে হবে। তো আমি যে মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, তো সেই মশলাটা এক চামচ আমি দিয়ে দিয়েছি দেখো, আর বাকিটা পরে দেবো। এরকম নাড়তে নাড়তে কিন্তু আমার বাকি আমলকিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর তো বন্ধুরা দেখো, নাড়তে নাড়তে আমার আমলকিগুলো দেখো প্রায় এই দেখো গলে গিয়েছে, দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো দুখণ্ড হয়ে যাচ্ছে। তো এবার আমি ছোট চামচের এক চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। তো বিট লবণটা কিন্তু দিলে স্বাদটা আরো বেড়ে যাবে। আর আমলকিতে কিন্তু লবণের পরিমাণ বেশি থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো নাড়তে নাড়তে কিন্তু আমার দেখো আমলকিটা সুন্দর গলেও গেছে। তো এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে গুড়। তো এটা গুড় কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এখানে কিন্তু আমলকিতে আমি যে যে জিনিসগুলো দিই সব কিন্তু উপকারী। তো এখানে কিন্তু তোমার একশো গ্রাম মতো গুড় আছে। তো এই গুড়টা আমি এবার এর সঙ্গে দিয়ে দেবো। তো তোমরা যদি গুড়টা না পাও তো তোমরা কিন্তু চিনি দিতে পারো। তো গুড়টা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। আর তোমরা মিষ্টি অবশ্যই কম বেশি যেরকম পছন্দ করো সেই অনুপাতে দেবে। তো যেহেতু আচার যেহেতু এটা, তো একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা আমলকি তো জানোই আমাদের কম বেশি সবাই জানে আমলকি তো অনেক উপকার। আমলকির গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আমলকিতে কিন্তু ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ওর ভেতরে। তো আমলকিতে কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার, মুখের ত্বকের জন্য, তারপর আমাদের দাঁতের জন্য, তো আরো কত উপকার যে আমলকিতে আছে তার কোনো শেষ করা যাবে না। তো আমলকি যারা কাঁচা খেতে পারো না, মানে ভালো লাগে না, তো তারা কিন্তু এরকম আচার করে খেলে কিন্তু একদম পুরোপুরি খাবে তারা। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এরকম আচার করে দিলে কিন্তু সবাই একদম খুব সুন্দর করে চেটেপুটে খাবে। তো যেহেতু আমাদের উপকার আছে তো সেটা আমরা বানাতেই পারি। তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু পুরো, আর আমি কিন্তু বারে বারে বলছি যে আমি কিন্তু পাঁচশো আমলকির আচার তৈরি করছি।
তো তোমরা যদি এক কিলো কি দেড় কিলো বেশি করে করো তো তখন কিন্তু তোমরা সব জিনিসপত্র কিন্তু কম বেশি করে দেবে। বেশি হলে অবশ্যই সমস্ত কিছু সেই পরিমাণ মতো দিয়ে দেবে অবশ্যই। তো দেখো আমার আমলকিটা, তো দেখো আমলকিটা দেখো, এই দেখো গলে গেছে পুরো, দেখো পুরো দুখণ্ড হয়ে গেছে। তো গুড়টা গলেও গেছে, আমার আমলকিটা কিন্তু খুব সুন্দর গলেও গেছে ভিতরে। হুম তো বন্ধুরা এবার আমি দেখো বাকি যে মশলাটা ওটা আবার দিয়ে দিচ্ছি। তো আমার আমলকির আচার কিন্তু পুরোপুরি রেডি। আর আমি সামান্য এ দেখো ভিনিগার দিচ্ছি, হাফ, এখানে হাফ মুটকি ভিনিগার দিচ্ছি, যেহেতু আমার পাঁচশো আমলকি। তো তোমরা চাইলে কিন্তু আমলকিতে ভিনিগার না দিতেও পারো, কিন্তু অনেকটা আমলকি আচারটা করতে গেলে কিন্তু ভিনিগারটা দিলে কিন্তু সারা বছর কিন্তু খুব ভালো থাকবে, নষ্ট হবে না, আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। তো তোমরা কিন্তু আমি এই যে হাফ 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 মুটকি মতন দেখো আমি এই ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে পরে আচারটা পুরো ভালো থাকবে সারা বছর একদম। আর যদি আরো কম করে বানাতে তাহলে পরে ভিনিগার দেওয়ার কোনো দরকার নেই, এক দেড় মাস আরামসে ভিনিগার ছাড়াও খেতে পারবে। তো আমি ভিনিগার দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিচ্ছি। তো এটা ঠান্ডা হলে আমি, তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও এই আমলকির আচারটা। আর তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। তো বন্ধুরা দেখো আচারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তো দেখো এবারে কাচের বয়মে সংগ্রহ করে রেখে দেবো। তো তোমরা অবশ্যই কাচের বয়মে রাখবে, কাচের বয়মে রাখলে কিন্তু আচারের জিনিস জাতীয় জিনিস খুব ভালো থাকে। তো আমি যেহেতু মোটামুটি অল্প করে করেছি, আর আমার কাচের বয়মটা অনেক বড়, তাই পুরো ভর্তি হলো না।
অর্ধেকও হয়নি, পুরো ভর্তি।
কেন এই আচারের বয়ম ভরতে গেলে পরে আমার কমসে কম তিন কিলো মতো আমলকি আনতে হবে, তাহলে পরে এই বয়ম ভরবে। অনেক বড় কাচের বয়ম আমার। তো আমার ঘরে ছোট বয়ম ছিল না, তার জন্য আমি বড় বয়মে রেখে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে আমার আচার নিচে পড়ে আছে, অল্প করে করেছি আমি। তা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদেরকে পুরো দেখালাম। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর অনেক উপকার তোমাদেরকে তো বারে বারে বলছি। তো নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দিও। আর সবাই খুব ভালো থাকো, টাটা। আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো।